এরশাদের দীর্ঘ নয় বছরের স্বৈরশাসনের অবসানের পর উনিশশো একানব্বই সাল ছিল বাংলাদেশের ইতিহাসের এক নতুন অধ্যায়। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে দেশ গড়ার দায়িত্ব কাঁধে নিলেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গঠিত হল বাংলাদেশের প্রথম নির্বাচিত বিএনপি সরকার। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এই পাঁচ বছর ছিল বাংলাদেশের অর্থনীতির ভিত্তি গড়ার সময়। আসুন দেখে নেই সেই সময়ে বিএনপি সরকার ঠিক কি কি বৈপ্লবিক পরিবর্তন এনেছিল যা আধুনিক বাংলাদেশের ভিত্তি স্থাপন করে। বিএনপি সরকারের সবচেয়ে বড় সাফল্য ছিল শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আনা। ক্ষমতা এসে বিএনপি সরকার সবার জন্য শিক্ষা কর্মসূচি জোরদার করে। উনিশশো তিরানব্বই সালে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক ও অবৈতনিক করা হয়। এটি ছিল শিক্ষার হার বাড়ানোর প্রথম বড় ধাপ। নারী শিক্ষা প্রসারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষা এবং উপবৃত্তি প্রকল্প চালু করা হয়। এর ফলে স্কুলগুলোতে মেয়েদের উপস্থিতি বেড়ে যায়। দরিদ্র পরিবারের শিশুদের স্কুলে ধরে রাখতে চালু করা হয় শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। আসা যাক গণতন্ত্রের ব্যাপারে। উনিশশো একানব্বই সালের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো সরাসরি ভোটের মাধ্যমে একটি সংসদীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়। বিএনপি সরকার সংসদীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন করে, যেখানে রাষ্ট্রপতির ক্ষমতা হ্রাস পেয়ে প্রধানমন্ত্রীর হাতে কেন্দ্রীভূত হয়। এবার অর্থনৈতিক ব্যাপারগুলোতে নজর দেওয়া যাক। মুক্তবাজার অর্থনীতির যে চাকা শহীদ জিয়ার দর্শনের সূচনা হয়েছিল, যা পূর্ণতা পায় উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই মেয়াদে। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো বাংলাদেশে মূল্য সংযোজন কর তথা ভ্যাট চালু করা হয়। এটি ছিল রাজস্ব আদায়ে এক ঐতিহাসিক সিদ্ধান্ত, যা দেশের অভ্যন্তরীণ আয় বহুগুণ বাড়িয়ে দেয়। তৈরি পোশাক খাত বা আরএমজি সেক্টরের প্রকৃত উত্থান ঘটে এই সময়। উনিশশো একানব্বই সালে যেখানে গার্মেন্টস ফ্যাক্টরি ছিল মাত্র আটশো চৌত্রিশটি, উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে তা বেড়ে দাঁড়ায় দু হাজার তিনশো তিপ্পান্নটিতে। অর্থাৎ মাত্র পাঁচ বছরে এই শিল্প তিন গুণ বড় হয়। ব্যাংক ও বিমা খাতে নতুন নতুন আইন করে বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করা হয়। সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন গঠন করে শেয়ার বাজারকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়। কৃষক বাঁচলে দেশ বাঁচবে এই মঞ্চে উজ্জীবিত হয়ে বিএনপি সরকার কৃষিতে ব্যাপক ভর্তুকি প্রদান করে। সেচ সুবিধা বৃদ্ধির জন্য জিয়াউর রহমানের দেখানো পথে পুনরায় খাল খনন কর্মসূচি জোরদার করা হয়। এতে কৃষিজমি সেচের আওতায় আসে এবং বন্যা নিয়ন্ত্রণ সহজ হয়। পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করে কৃষকদের ঋণের বোঝা থেকে মুক্তি দেওয়া হয়। সারের উপর থেকে শুল্ক প্রত্যাহার করা হয় এবং সহজ শর্তে সেচ যন্ত্র আমদানির সুযোগ দেওয়া হয়। ফলে এই পাঁচ বছরে খাদ্যশস্য উৎপাদন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। দেশের যোগাযোগ ব্যবস্থায়ও আমূল পরিবর্তন আসে এই সময়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লাইফলাইন খ্যাত মেঘনা সেতু তথা জাপান মৈত্রী সেতু এবং ধলেশ্বরী সেতু নির্মাণ ও উদ্বোধন করা হয় এই সময়। এটি ঢাকার সাথে পূর্বাঞ্চলের যোগাযোগে এক নতুন দিগন্ত উন্মোচন করে। গ্রাম ও শহরের দূরত্ব কমাতে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর তথা এলজিইডির মাধ্যমে হাজার হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক পাকা করা হয়। দেশের জলসীমা ও সম্পদ রক্ষায় উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ কোস্টগার্ড বাহিনী গঠন করা হয়। শুধু উন্নয়ন নয়, এ সময় পরিবেশ রক্ষায় সরকার ছিল সচেতন। উনিশশো পঁচানব্বই সালে পরিবেশ সংরক্ষণ আইন পাশ করা হয়। পলিথিন শপিং ব্যাগের বিরুদ্ধে জনসচেতনতা তৈরির কাজও শুরু হয় এই সময়। এছাড়া দমনের শক্ত অবস্থান এবং পুলিশি ব্যবস্থার আধুনিকায়নও নেওয়া হয়েছিল নানা পদক্ষেপ। এ সময় বিএনপি সরকার ভারতের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখার চেষ্টা করেছিল, যদিও তিস্তা নদীর পানি বন্টন নিয়ে অমীমাংসিত ইস্যু থেকেই যায়। এছাড়াও মধ্যপ্রাচ্য এবং চীন সহ অন্যান্য রাজনৈতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে মনোযোগী হয়। এভাবেই নারী শিক্ষা, ভ্যাট প্রবর্তন, গার্মেন্টস শিল্পের বিকাশ এবং গ্রামীণ অবকাঠামো উন্নয়নে পরিবর্তন এনেছিল খালেদা জিয়ার সেই বিএনপি সরকার।